আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের উইন্টারের থার্মাল সেটের আরেকটা ডিজাইনের। এটাও কিন্তু একদম হচ্ছে পুরোটাই থার্মাল উলের কাপড়। দেখেন এখানে হচ্ছে চেইন সিস্টেম করে দেওয়া আছে, পুরোটাই আপনারা যে কোনো ইজি ওয়েতে হচ্ছে খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা কিন্তু পুরো গলাটাও কাভার করবে, আপনার গলাতেও কিন্তু কোনো ধরনের শীত লাগবে না। এটা বাহিরে এবং ভিতরে পোর্শনে কিন্তু পুরোটাই হচ্ছে থার্মাল উলের কাপড়। থার্মাল উলের কাপড়ের সুবিধাটা কি, আপনাকে হচ্ছে তাপটা, শরীরে তাপটা ধরে রাখবে, ফলে হচ্ছে আপনার শরীরে হিট প্রদান করতে থাকবে। যতই শীত আসুক না কেন আপনার কিন্তু কোনো ধরনের শীত লাগবে না। এটা ছোটোখাটো একটা কম্বলের মতো, ওয়েটটা খুবই কম, কিন্তু এটা পুরো হচ্ছে একদম থার্মাল ফ্যাব্রিকের হওয়ার কারণে আপনাকে হচ্ছে পুরোটাই হচ্ছে একদম আপনাকে শীত থেকে রক্ষা করবে। আর এটা দেখেন পুরো ডিজাইনটা এখানে সামনে দিয়ে চেইন সিস্টেম করে দেওয়া আছে। একদম ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু এটা পরতে পারবেন। সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সহজেই কিন্তু ব্রিদেবল। আর আপনি কম ওয়েট থাকার কারণে কিন্তু আপনি যে কোনো জায়গায় হচ্ছে সহজেই ক্যারি করতে পারবেন। দুইটা পকেট আছে দুই সাইডে, এখানেও একটা আছে, এই পাশেও কিন্তু একটা পকেট করে দেওয়া আছে। আর যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও কিন্তু এটা পরতে পারেন। সবচেয়ে বেশি ভালো হয় হচ্ছে আপনাদের এটা প্লাস সাইজের আপুদের জন্য কিন্তু খুবই ভালো। দেখেন কতটা স্টিচ করে। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটাও কিন্তু এরকম একদম হচ্ছে নিচেও অ্যাডজাস্ট করে দেওয়া আছে রাবার, এখানেও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর উপরের কিন্তু এই হাতের পোর্শনও কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে। খুবই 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 সুন্দর একটা এটা উইন্টার সেট। এটা যতই শীত পড়ুক আপনারা কিন্তু এটা নিতে পারেন। অনেকেই হচ্ছে আমাকে অনেক মেসেজ করেছেন যে আপু অনেক শীতের জন্য কিছু একটা নিয়ে আসো। তো এই যে আমাদের কিন্তু এই কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আমরা কিন্তু বিভিন্ন প্রতিদিনই নতুন নতুন অনেক ডিজাইনের দেখাচ্ছি এই ডিজাইনগুলো। তো এটা হচ্ছে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা সাইজটা হবে একদম এম থেকে 2XL size পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার কালার হবে তিনটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আর চলে যেতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে ওটিপির মাধ্যমে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন। এটা হচ্ছে পুরো ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন এটা কিন্তু পুরো ব্ল্যাক। এটা পায়জামাটাও ব্ল্যাক কালার এবং এটার উপরের পোর্শনটাও কিন্তু ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে একদম কাঁচা হালকা হলুদ, কাঁচা রঙের হলুদ যেটা বলে সেই হলুদ কালারটা। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে উপরের যে জামাটা। আপনারা কিন্তু খুব সহজে এগুলো ক্যারি করতে পারবেন এবং এগুলো কিন্তু অনেক অনেক টেকসই। এটা আপনি চাইলে কিন্তু ধুয়ে ধুয়ে 10 বছর 15 বছর ইজিলি পরতে পারবেন। আপনার কোনো ধরনের কোনো কিচ্ছু নষ্ট হবে না। জাস্ট এগুলো দেখেন, এক একটা পুরো মনে হয় যেন কম্বলের মতো।
এতটা সফট আর এতটা হচ্ছে এটা আরামদায়ক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।